রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর দ্বিতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের নতুন একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক স্টিভেন টেলর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তৌফিক খান তুষার অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাইফ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শেখ মাহদি হাসান ব্যাটিং অলরাউন্ডর নাম্বার সাত খুশদিলশ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট কটেস কাম্পার বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ কামরুল ইসলাম রাব্বি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক লিটুন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইমায়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তানজিদ হাসান তামিম অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার জনসন চার্লস মিডল লডো ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাব্বির রহমান মিডলোডো ব্যাটসম্যান নাম্বার সয় হাবিবুর রহমান সুহান মিডলোডো ব্যাটসম্যান নাম্বার সাত থিসারা পেরে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট আমির হামজা স্পিন বোলার নাম্বার নয় মুশফিক হাসান ফাস্ট বোলার নাম্বার দশ মুকিদুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ 30 ডিসেম্বর দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু ছেড়ে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটে নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন